দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের জব্দ হওয়া একশো চব্বিশ ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকার সন্ধান মিলেছে। এছাড়া ইউরোপ, আমেরিকা সহ পাঁচ দেশে বিপুল সম্পদ পাওয়া গেছে। আর অর্থ পাচারের জন্য প্রাথমিকভাবে চিহ্নিত হওয়া এগারোটি ঘটনার মধ্যে অধিকাংশই হাসিনা ও তার পরিবারের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সংক্রান্ত বৈঠকে সোমবার Bangladesh financial intelligence unit B F I U থেকে এসব তথ্য জানানো হয়। পরে এসব তথ্য প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকের বিষয় ছিল পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ। বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, যে কোনো মূল্যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে চায় অন্তর্বর্তী সরকার। এছাড়া অর্থ ফেরাতে প্রায় দুইশো আইনি সংস্থার সঙ্গে কথা বলা হয়েছে। প্রক্রিয়াটি সহজ করতে ত্রিশটি সংস্থার সঙ্গে চুক্তি করা হবে। প্রতিষ্ঠা করা হচ্ছে অ্যাসেট রিকভারি এজেন্সি। এসব প্রক্রিয়া সহজ করতে আগামী এক সপ্তাহের মধ্যে একটি বিশেষ আইন প্রণয়ন করা হবে। গত সোমবারের বৈঠকে বিএফআইইউ জানায়, শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের জব্দ করা একশো চব্বিশ ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা পেয়েছে বিএফআইইউ। এছাড়া এক কোটি আশি লাখ টাকা দলিল মূল্যে রাজউকের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমি সহ আটটি ফ্ল্যাট অবরুদ্ধ করা হয়েছে। এতে বলা হয়েছে, শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং এবং কেমান দ্বীপপুঞ্জে সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি অ্যাকাউন্টে রাশিয়ান ফান্ডের অস্তিত্ব মিলেছে। হাসিনা পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে দায়ের হওয়া ছয়টি মামলার তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়েছে এবং পরিবারের সাত সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রেস সচিব বলেন, কতটা বেপরোয়াভাবে পাচার করা হয়েছে তা দু একটি উদাহরণে বোঝা যায়। একজন শিক্ষার্থীর টিউশন ফি হিসেবে চারশো থেকে পাঁচশো কোটি টাকা পাঠানো হয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পাচারের অর্থ উদ্ধার নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সোমবার তার কার্যালয়ে উচ্চ পর্যায়ের একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বিএফআইইউ প্রধান সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন।
সভায় উল্লেখ করা হয়, আর্থিক খাতে জালিয়াতি, দুর্নীতি সহ সরকারি চুক্তিতে অনিয়মের মাধ্যমে বাংলাদেশ থেকে কমপক্ষে পঁচাত্তর বিলিয়ন থেকে একশো বিলিয়ন ডলার চুরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, এসব অর্থ প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Malaysia, Thailand, Hong Kong সহ অন্যান্য ট্যাক্স হেভেন অফশোর দেশগুলোতে পাচার হয়েছে। প্রেস সচিব বলেন, টাকা পাচার ইস্যুতে এগারোটি কোম্পানি ও স্বতন্ত্র ব্যক্তি নিয়ে গঠিত টাস্কফোর্স এরই মধ্যে তদন্ত শুরু করেছে। এই তালিকায় প্রথমে আছেন শেখ হাসিনা ও তার পরিবার। পাচারকারীরা নানাভাবে বিদেশে টাকা পাচার করেছে। শফিকুল আলম বলেন, এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, অনেক ছেলেমেয়ে বিদেশে পড়তে যায়। একটা কেসে দেখা গেছে একটি ছেলের টিউশন ফি হিসেবে চারশো থেকে পাঁচশো কোটি টাকা পাঠানো হয়েছে। এটা দেখলে বোঝা যায় মানি লন্ডারিংটা কিভাবে হয়েছে। এ সময় নতুন আইনটির ব্যাখ্যা করেন প্রেস সচিব। তিনি বর্তমানে সংসদ না থাকায় আইনটি কিভাবে প্রণয়ন করা হবে তা জানতে চাইলে শফিকুল আলম বলেন, একটি নির্ধারিত পদ্ধতি হিসেবে অধ্যাদেশ জারির মাধ্যমে এটি করা হবে। তিনি বলেন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র কমিটির রিপোর্টে উঠে এসেছে দেশ থেকে পনেরো বছরে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে ব্যাংকিং সিস্টেম থেকে। এই টাকা উদ্ধারে প্রথম থেকেই অন্তর্বর্তী সরকারের প্রয়াস ছিল। অধ্যাপক ইউনূস প্রথম থেকে বলে আসছেন, পাচারের টাকা উদ্ধার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার, কারণ এটা দেশের মানুষের টাকা। আমরা যেভাবেই হোক টাকাটা ফিরিয়ে আনতে যাচ্ছি। প্রেস সচিব আরো বলেন, পাচারের অর্থ ফেরাতে গত উনত্রিশ সেপ্টেম্বর টাস্ক ফোর্স হয়। নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এসব অর্থ ফেরত আনতে অগ্রাধিকার ভিত্তিতে এগারোটি কেস নিষ্পত্তি করতে আন্তর্জাতিক ল ফার্মস ও ফান্ডার্স নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।